পৃথিবীতে অনেক রহস্যময় জায়গা আছে, কিন্তু ভাবতে পারেন কি একটা গ্রাম আছে যেখানে মানুষের ঘরে তালা লাগে না, দরজা থাকে খোলা, তারপরও চুরি হয় না। হ্যাঁ, আমি বলছি ভারতের মহারাষ্ট্রের বিখ্যাত শনি শিঙ্গনাপুর গ্রামের বিষয়ে। আজকের ভিডিওতে চলুন জেনে নেই এই গ্রামের অদ্ভুত ইতিহাস আর এর সাথে জড়িয়ে থাকা রহস্য। তাহলে প্রথমে আগে এই গ্রামের ইতিহাস জানুন। শনি শিঙ্গনাপুর গ্রামের ইতিহাস কয়েক শতাব্দী পুরনো। কথিত আছে, বহু বছর আগে এক কৃষক তার জমিতে কালো রঙের একটি বড় পাথর খুঁজে পায়। পরে স্বপ্নে শনিদেব তাকে বলেন যে এই পাথর আসলে তার প্রতীক, আর এখানে তার স্থায়ী বসবাস হবে। সেই থেকে এই গ্রাম শনিদেবের পূজার জন্য বিখ্যাত হয়ে ওঠে। দ্বিতীয়তে রয়েছে এই গ্রামের কিছু অদ্ভুত নিয়ম। এই গ্রামের সবচেয়ে বড় রহস্য হলো এখানকার কোনো বাড়িতে দরজা নেই। শুধু তাই নয়, দোকান, স্কুল, এমনকি ব্যাংকেও তালা ব্যবহার করা হয় না। বিশ্বাস করা হয় এখানে কেউ চুরি করলে শনিদেব তাকে সাথে সাথেই শাস্তি দেন। গ্রামের মানুষজন দৃঢ়ভাবে বিশ্বাস করে শনিদেবের ভয়ে এখানে কেউ কোনো অপরাধ করার সাহস পায় না। এই গ্রামে আধুনিক যুগেও একই বিশ্বাস। আজকের আধুনিক যুগেও এই বিশ্বাস অটল রয়েছে। অনেক সময় বাইরের লোক অবাক হয়ে প্রশ্ন করে, সত্যি কি কোনো চুরি হয় না? গ্রামের মানুষজন বলে, খুব সামান্য কিছু ঘটনা ঘটলেও তার ফলাফল চোরের জন্য ভয়াবহ হয়েছে। তাই এই গ্রামে অপরাধ প্রায় শূন্যর কোঠায়। রহস্য আর কৌতূহল। বিশ্বাস আর ভক্তি কি সত্যি মানুষকে অপরাধ থেকে দূরে রাখতে পারে, নাকি কোনো অদৃশ্য শক্তি এই গ্রামকে রক্ষা করেছে? বিজ্ঞানীরা হয়তো এর যুক্তি দিতে পারবেন না, কিন্তু শনি শিঙ্গনাপুর গ্রাম আজও ভারতের সবচেয়ে রহস্যময় গ্রামগুলোর মধ্যে একটি। বন্ধুরা, কেমন লাগলো এই রহস্যময় গ্রামের কাহিনী? যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক দিন আর হালকা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।